হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে। বারবার করে ভিক্টরকে স্কুলে একলা পেয়ে দীপা জিজ্ঞাসা করে, তুমি যদি কিছু জেনে থাকো তাহলে বলো, তোমার একটা কথা এই পরিবারটাকে বিপদ থেকে রক্ষা করতে পারবো আমি, বলো ভিক্টর। তখনই মনে পড়ে ইরার কথা, যে তুমি যদি সত্যিটা কাউকে বলো এর ফল কি হবে সেটা নিশ্চয়ই তুমি জানো। তখনই ভিক্টর অস্বীকার করে, আমি কিছু জানি না, তুমি যে কি বলছো আমি বুঝতে পারছি না। ঠিক আছে, তুমি যদি বুঝতে পারো তাহলে আমাকে কোনো একদিন বলো। আর তুমি সেদিন যে কাজটা করেছো সত্যি তোমাকে ধন্যবাদ না দিয়ে পারবো না। এরকম কোনো পরিস্থিতি তৈরি হলে তুমি আবার আগের মতো ওষুধ পাল্টে দেবে। ভিক্টর চলে যায়। সোনারূপা ভেতর থেকে বেরিয়ে আসে, বলে, মা, বাবা খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করছে বড়দের স্কুলে, তাই তো? বাবা খুব ব্রিলিয়ান্ট তো, আমরা জানি তো সেটা। চলো আমরা এখন বাড়ি ফিরে যাব। দেখো সোনারূপা মা, তোমাদের ওই বাড়িতে একলাই ফিরে যেতে হবে। কেন, তুমি কোথাও যাচ্ছ? আমরাও তোমার সঙ্গে যাব মা, আমরা তোমাকে ছেড়ে একলা থাকতে পারবো না, আমাদের কষ্ট হয়, মায়েরও কষ্ট হয়, বোঝো একটু তোমরা। তবে ওই বাড়িতে তোমাদের বাবাকে দেখাশোনার দায়িত্ব তোমাদের দিয়ে আমাকে যেতে হবে। কোথায় যাবে বৌদিদি তুমি একলা আবার? আমাকে বলো, ওদের না বলতে পারলেও সময় আসুক তিস্তা, তখন সব কিছু বলবো। তুমি আগে ওদের বাড়িতে নিয়ে যাও, বুঝতে পেরেছো? এখানে ওদের এরকম করে রাখাটা উচিত হবে না। ওদিকে ইরা তার দাদা বৌদি অপেক্ষা করছে যে দীপা কখন হাসপাতালে আসবে, আর এসেই দীপাকে নানাভাবে এই সমস্ত শর্তের জালে তারা জড়িয়ে দেবে। তখনই বৌদি বলে, ওই তো আসছে দীপা, ওই মেয়ে যা না এসে থাকতে পারতো। ইরা বেডে শুয়ে পড়ে, তার দাদা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে, দেখ ইরা, তুই এগুলো নিয়ে একদম ভাবনা চিন্তা করিস না। দাদা, আমি বলেছিলাম এই কাজগুলো তোমরা করো না, কেন তোমরা করতে গেলে বলো? আমি কখনো চাইনি ওই পরিবারের মানুষগুলোকে এরকম করে আঘাত করতে, কষ্ট দিতে। তুমি কেন দিলে বলতে পারো? তাই বলছি, এমন কিছু করো না যাতে তোমার বোনের সংসারটা নষ্ট হয়ে যায়। দীপা, দিদি তুমি এখানে? হ্যাঁ, না এসে কি থাকতে পারলাম? দেখ, আমি দীপাকে একটা শর্ত দিয়েছিলাম যে ও সেনগুপ্ত পরিবার ছেড়ে চলে যাবে, ও কোনোভাবে ওখানে থাকতে পারবে না, তাহলে আমি কেসটা তুলে নেব। দীপা কি সেই শর্তে রাজি? হ্যাঁ, আমি রাজি, কারণ ওই পরিবারকে বাঁচানোর জন্য আমি সব কিছুই করতে পারি। দিদি বিশ্বাস করো, এইসব কিছু আমি কোনোটাই করিনি, আমার কোনো দোষ নেই। ইরা, এগুলো এখন প্রমাণ সাপেক্ষ, এই কথাগুলো বলার কোনো মানে নেই। আর তো তোমার দাদাকে বলো গিয়ে কেসটা তুলে নিতে। ঠিক আছে, দাদা যাচ্ছে, তবে এর কি গ্যারান্টি রয়েছে যে তুমি আর সেনগুপ্ত পরিবারে ফিরে আসবে না দীপা? আপনার কাছে আইন আদালত, থানা পুলিশ সব কিছুই রয়েছে, আপনি চাইলে যখন যা খুশি করতে পারেন, সেগুলো করবেন। আমাকে কেন এই কথার প্রশ্নের উত্তর দিতে হবে বলুন তো? আপনি আগে ওদের ছাড়াবেন, তারপরে আমি যাব। এদিকে লাবণ্য এবং প্রবীর থানায় বসে রয়েছে। অফিসার বলছে, দেখুন এইসব কিছু আপনাদের কোর্টে টেনে নিয়ে যাবে, সেখানে গিয়ে এই লড়াইটা কিন্তু শুরু হবে। আপনার লয়ার তো বলে গেল, কোনোভাবে আপনাদের জামিন দেওয়া চলবে না। যা কিছু হচ্ছে তার জন্য কিন্তু আপনারা নিজেরাই দায়ী। এবার তাড়াতাড়ি চলুন, আপনাদের নিয়ে যাব কোর্টে। তখনই অর্ণব আসে, বলে, না, ওনাদের নিয়ে যেতে হবে না, আমি কেসটা তুলে নিতে এসেছি। কি বলছেন কি আপনি?
আর তাছাড়া আপনি কেস না তুলে নিলে ওনাদের তো আমরা জেল হাজতে পাঠাতামই, এমনকি কোর্টেও তুলতাম। দীপা, আমি জানতাম তুমি পারবে কোনো একটা বুদ্ধি করে আমাদের বের করে নিয়ে যেতে। তখনই প্রবীরকে সই করতে বলা হয়, লাবণ্যকেও সই করতে বলা হয়। দীপা তার পরিবারকে মুক্ত করতে পেরেছে, এর থেকে বড় পাওনার কি আছে? একটু একটু করে দুই কদম করে পিছিয়ে দীপা সেখান থেকে চলে যায়। সবার সই করা হয়ে গেলে নানাভাবে পিছন ফিরে লাবণ্য দেখতে পারে দীপা নেই। কোথায় গেল? ও তো এক্ষুনি এখানে ছিল। আমি বৌদিদিকে ফোন করছি, হয়তো দাদাই বাড়িতে একলা আছে, সেখানে চলে গেছে। দীপার নাম্বারটা সুইচ অফ বলছে, এখনই তো গেল, নেটওয়ার্ক প্রবলেম কি করে হতে পারে? দীপা আর কখনো ফিরবে না, তার মানে? আপনি এতটা কনফিডেন্সের সাথে কি করে বলতে পারেন? অর্ণব বেরিয়ে যায়। লাবণ্য বুঝতে পারে যে অর্ণবের এই কথার মাঝে অনেক কিছু রয়েছে। তার মানে তাদের এই স্বাধীনতা, পুলিশের হাত থেকে রক্ষা পাওয়া, কেস তুলে নেওয়া, এই সব কিছু দীপার জন্য একটা বলি হয়ে দাঁড়ালো না তো? দীপা নিজের সমস্ত কিছু ছেড়ে দিয়ে চলে গেল, যার কারণেই কি আমরা আমাদের স্বাধীনতা পেলাম? না, এটা হতে পারে না। দীপার সাথে চিরকাল অন্যায় হয়ে এসেছে, সেগুলো আর কোনোভাবে মানা যাবে না। চলো বাবা, আমরা তাড়াতাড়ি বাড়িতে যাই, সেখানে গিয়ে দেখি দাদা এসেছে কিনা। সোনা রূপাকে নিয়ে ভিক্টর সূর্য যেখানে ক্লাস করছিল সেখানে চলে যায়। গিয়ে সূর্যকে চমকে দেয়। সূর্য বলে, এই তোমরা এসেছো, দীপা আসেনি? না। চলো এখন তো বাড়ি যেতে হবে, তোমাকে মস্ত বড় ডাক্তার হতে গেলে বাড়ি গিয়ে লেখাপড়া করতে হবে। দীপা কেন এলো না? ডাক্তার দাদু তুমি চিন্তা করো না, পরে তোমাকে সবটা বলবো, এখন তুমি চলো আমাদের সঙ্গে। সোনারূপাকে নিয়ে ডাক্তার সান্যাল বাড়ি পৌঁছে দেয়, ভিক্টরও নিয়ে আসে। এরই মধ্যে সূর্যকে খাওয়ানোর আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ইরা। বলছে, আপনার তো শরীর ভালো নয়, আপনাকে খাবার খেতে হবে, সুস্থ থাকতে হবে। কেন বলছেন না? আমি খাবো না। দীপা কোথায়? ওর হাত থেকে আমি খাবো। আমি খাইয়ে দিই? বললাম তো না। দেখো সোনারূপা, তোমার বাবাকে বলো না খাবারটা খেয়ে নিতে, ওষুধ তো খেতে হবে। তুমি বুঝতে পারছো না আমার বাবার জেদ অনেক, যখন যেটা না করবে সেটা হ্যাঁ করানোর সামর্থ্য কারো নেই। তাহলে তুমি কেন জেদ করছো? তুমি এতদিনও বুঝতে পারোনি সেটা? তোমরা এত পাকা পাকা কথা বলো না, তোমরা খুব সুইট। আমি তো পাকা মেয়ে, এই জন্য তো আমাকে পাকা মেয়ে বলে ডাকে। আর তুমি চিন্তা করো না, যা কিছু হবে সবটা ভালোর জন্যই হবে। তখনই দিদিভাই চলে আসে, বলে কি হয়েছে সোনারূপা, এরকম কেন হয়েছে? মা কোথায়? মা তো বাড়িতেও নেই, কোথাও নেই। তার মানে দীপা তোমাদের সঙ্গে ফিরে আসেনি? কোথায় ও? কাকাই কাকিয়া, দীপা কেন নেই? ও তো আমাকে প্রমিস করে গিয়েছিল ফিরে আসবে, ও কেন আসছে না আমি তো বুঝতে পারছি না। দেখো সূর্য, তুমি এরকম করে উত্তেজিত হয়েও না, আমরা এসে গেছি তো সবাই, কিন্তু ও আসেনি যে, ওকে ছাড়া আমি কি করে থাকবো? ও আর ফিরে আসবে না। ইরা, তোমার দাদা বারবার করে এই কথা কেন বলছে? আর সত্যি তোমার যদি কোনো ফ্যামিলি থাকতো তাহলে তুমি এরকম শিক্ষা পেতে না। আজকে সূর্য ঠিক হয়ে যখন জানতে পারবে তুমি ওর মা বাবাকে জেলে পাঠিয়েছো, তখন কি তোমাকে মেনে নেবে? আর তোমার জন্য আমাদের জেল হাজতে যেতে হয়েছিল, সেগুলো কিন্তু কখনো ক্ষমার অযোগ্য। আমরা কোনো অন্যায় করিনি, যদি করতাম তাহলে হিসেবটা ছিল আলাদা। কি ভেবেছো কি তুমি নিজেকে? আর এখন এরকম করে অতিভক্তি চোরের লক্ষণ দেখানোর কোনো প্রয়োজন নেই, বুঝতে পেরেছো?
দেখুন, আপনারা আমার বোনকে এরকম করে বলতে পারেন না। কেন? আপনার বোন তো এই বাড়ির বউ, ওনাকেই তো আমরা বলবো, ও তো নাকি আমাদের আপন। আপনি তো এই ডায়লগগুলো শিখিয়েছেন, তাহলে আপনার কথা আপনাকেই তো ফেরত দিতে হয়। কেন বলবো না, কেন শোনাবো না? ওর জন্যই আজকে সব কিছু হয়েছে, ও কিচ্ছু করেনি। আমি চেয়েছিলাম যে দীপা এই বাড়ি থেকে চলে যাক, আমার বোনের যেন কোনো সতীন না থাকে, ও একলাই এই বাড়িতে সূর্যের সমস্ত দায় দায়িত্ব পালন করবে, এই বাড়িতে থাকবে। আর আমি সেই শর্তেই কিন্তু আপনাদের ছাড়িয়ে এনেছি, তাই দীপা এই বাড়িতে নেই, ও চলে গেছে এই বাড়ি ছেড়ে। দিদিভাই, ওই লোকটা ঠিক বলছে, মাও আমাদের এই কথা বলেছে যে মা আমাদের ছেড়ে চলে গেছে, আমাদের কতটা কষ্ট হচ্ছে একবার ভেবে দেখেছো তুমি? সূর্য দীপা আসবে না জেনেই অস্থির হয়ে যায়। ইরা গিয়ে হাত ধরার চেষ্টা করে, বলে আমি এত আছি, আমি সামলাবো আপনাকে। সূর্য কোনো কথাই শোনে না, নিজের ঘরে রেগে চলে যায়, ইরাও চলে যায়, কাউকে যেতে দেয় না। আজ থেকে সূর্য নাকি তার দায়িত্বেই থাকবে। সোনারূপা আদৌ কি পারবে তার বাবাকে সাহায্য করতে? দুজনে মিলে বলা বলি করে। দীপার বৌদি তাকে খুব মিস করছিল। সেখানে দীপা যখন বৌদি বলে ডাকে, সে বুঝতেই পারে না যে দীপা এসেছে। পেছন ঘুরে দেখে যে সত্যি দীপা এসেছে। দীপার পছন্দের খাবার দাবার রান্না করছিল, তাকে নিয়ে গিয়ে দিয়ে আসবে বলে। আর এরই মধ্যে ডাক্তার সান্যালকে দীপা ডেকে পাঠিয়েছে তার দাদা বৌদির বাড়ির ঠিকানা দিয়ে। সেখানে ডাক্তার সান্যাল আসে এবং সব কিছু তার দাদা বৌদিকে জানায় দীপা যে ইরা যে মানুষের মুখোশ পরে রয়েছে ও কিন্তু আসলেই অন্যরকম একজন মানুষ। ও ডাক্তারি পড়াশোনা করেনি, ও একজন ডাক্তারও নয়। কি বলছো দীপা? হ্যাঁ, ডাক্তার সান্যাল খোঁজখবর নিয়ে জেনেছে। এটাও মিথ্যে, ওর পরিচয়টাও মিথ্যে। আদৌ ডাক্তারবাবুর সঙ্গে বিয়েটা হয়েছে কিনা এটা যদি সত্যি হয় তখন কি করবে দীপা? আগে ওনাকে সুস্থ হতে দাও। উনি যদি সত্যি ইরাকে মেনে নেয় বউ হিসাবে, তাহলে আমি আমার অধিকার ছেড়ে দেব। তবে ওনাকে ছাড়তে পারবো না, আমি ওনাকে খুব ভালোবাসি, সেটা নিশ্চয়ই তোমরা জানো। এতদিন অনেক ঠেকে শিখেছি, আপন মানুষগুলো আমাকে ঠকিয়েছে। যত দায়িত্ব কর্তব্য তাদের প্রতি আমি পালন করেছি, তারা ততই আমাকে আরও বেশি করে আঘাত করেছে। এখন আমি নিজের কথা ভাববো, তাই আমাকে যেভাবেই হোক ওই বাড়িতে যেতে হবে, ডাক্তারবাবুর পাশে ছায়ার মতো থাকতে হবে। কিন্তু দীপা, তোমার মুখ থেকে শুনলাম ওরা যা ডেঞ্জারাস মানুষ, যদি কোনোভাবে টের পেয়ে যায় তখন কি হবে? তোমার তো ক্ষতি করে দেবে ওরা, সেই ক্ষতিটা আমরা কি করে মেনে নেব? তারপরেও আমাকে এইসব কিছুর ঊর্ধ্বে গিয়ে ডাক্তারবাবুকে বাঁচাতে হবে। দেখো দীপা, এতক্ষণে হয়তো সূর্যের ওষুধপত্র সব চেঞ্জ করে দেওয়া হয়েছে, আর সেরকম যদি হয়, ওর যা পেশেন্ট, ওর যা অবস্থা মানসিক, তাতে করে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। আর আমি বলছি যে আমি সব ধরনের ব্যবস্থা করে নেব, এরপরে আমি যখন তোমাকে ডাকবো তখন এসো, আমি তোমাকে সব ধরনের সাহায্য করবো দীপা, কারণ সূর্যের মতো একজন ভালো ডাক্তারের ফিরে আসা সমাজের জন্য খুব জরুরি। দীপার দাদা বৌদি নানাভাবে দীপাকে বোঝায় যে ওরা খুব খারাপ মানুষ, আমরা বুঝতে পারছি দীপা, কিন্তু তুমি একলা লড়াই করে কি করে পারবে? আমাকে যে পারতেই হবে, কেউ সাহায্য করার মতো আমার কাছে নেই। তবে ডাক্তারবাবু সোনারূপা ওই বাড়িতে সেফ নয়, পরিবারের কেউই সেফ নয়। আস্তে আস্তে ডাক্তারবাবু একটা ষড়যন্ত্রের জালে জড়িয়ে যাচ্ছে, যেখান থেকে তাকে রক্ষা করাটা আমারই কর্তব্য, কারণ আমি চাই না ওই মানুষটার কোনো ক্ষতি হয়ে যাক, যার জন্যই এতটা লড়াই আমি লড়ছি। তোমরা আমার পাশে থাকবে তো?
কেন থাকবো না দীপা, তুমি চিন্তা করো না, আমরা সব সময় রয়েছি। ডাক্তার সান্যাল বলে, তুমি চিন্তা করো না দীপা, তুমি যেভাবে এগিয়ে যাচ্ছ যাও। তবে হ্যাঁ, অরুণা যে কথাটা বলেছে সেটাও কিন্তু ঠিক, ধরা পড়ার চান্স থাকে, যদি পড়ে যাও তাহলে কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে। না, সেটা আমি হতে দেবো না। মা বাবাকে আমার চোখের সামনে দিয়ে থানায় টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়েছে। ওদেরকে ছাড়ানোর জন্য অর্ণবের সত্ত্বে রাজি হওয়া ছাড়া আমার কোনো উপায় ছিল না। তাই আমি ইরার কাছে নত হয়ে বাড়ি ছেড়ে চলে এসেছি। তবে ছায়ার মতো ওই বাড়িতে থাকবো ছদ্মবেশী, কেউ যাতে আমাকে চিনতে না পারে। কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ইরা কেস তুলে নিল দীপার দূরে যাওয়ার শর্তে। দীপা নার্স সেজে সেজেই সূর্যের পাশে থাকবে ছায়ার মতন। দীপা আজকে যেরকম একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তটাকে বাস্তবে বাস্তবায়ন করবেই, যেভাবেই হোক না কেন। সোনারূপা তাকে হেল্প করার জন্য রয়েছে, সেনগুপ্ত পরিবারের প্রত্যেকটা মানুষ দীপাকে হেল্প করবে। কারণ দীপা বুঝতে পারছে ইরার হাতে সূর্যকে ছাড়া ঠিক নয়, সে ওষুধ পাল্টে যে কোনো কিছু ঘটাতে পারে। সে কোনো একটা বড় উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে, সূর্যের কাছ থেকে বইয়ের অধিকার পাওয়াটা তার উদ্দেশ্য নয়। আর সেই উদ্দেশ্যটার জন্যই দীপাকে এবার কঠোর হতে হবে। নানাভাবে সূর্য এবং সোনারূপাকে বাঁচানোর লড়াই লড়ছে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।